এরকম দিতাম, এরকম দিয়ে এই যে এরকম বেঁধে মালা বানাতাম, এরকম মালা বানাতাম। এইরকম মালা বানিয়ে আমরা নৌকোর মাথায় দিয়ে রাখতাম, দিয়ে আমরা খেলতাম। অনেকে এমনি গলা দিয়ে দিয়েও আমরা খেলতাম।
এখন ওই শাপলাটা ভাজি করার পরে এরকম হয়েছে, এই যে অনেক টেস্ট হয়েছে। আমরা এখন এটা দিয়েই খাবার খাবো ভাত। এই যে শাপলার ফুল, এই শাপলা ফুলের ডাঁটা গ্রামে কিন্তু অনেকেই খায় না, খায়। আর আমি এই ঢাকার থেকে এইটা, এই যে এখানে দুই আটি আছে, এই যে দুই আটি এক জায়গা করে বেঁধেছে। এই দুই আটির দাম নিয়েছে 50 টাকা। 30 টাকা আটি চেয়েছিল, আমি দুই আটি এনেছি, এর জন্য দাম দুই আটি 60 টাকা হয়, ওনা 50 টাকা নিয়েছে। আমাদের পাবনার ভাষায় এটাকে বলে ডাঁপো, গ্রামে অনেক বলে থাকে। এই দেখুন, এই ফুলটা ফেলে দিয়ে এটা বেছে আমি চিংড়ি মাছ দিয়ে এটা ভাজি করে খাবো।
এখন এটা আমি টুকরা টুকরা করব। টুকরা করে এই যে এখানে যে দুই আটি ছিল আগে এটা কেটে নেই। এই দেখুন দুই আটি, এই দুই আটি, এই দুই আটি, এই যে এক আটি, এই এক আটি, এই দুই আটি শাপলা। এইটা আমি কিনেছি হলো 50 টাকা দিয়ে। এখন এটা এই অংশটুকু কেটে ফেলে দিই। এটা শক্ত পোকের, এটা করা যাবে না, খাওয়া যাবে না। দেখুন ফুল, এটা রেখে দিলাম, এটাও রেখে দিলাম, এটাও কেটে রেখে দিলাম। এখন এটা ছোট ছোট করে কেটে নেই, একটু কেটে নেই ছোট করে, তারপরে কাটা ভালো হবে, এটা ছাড়ানো ভালো হবে। এখন কাটার পরে এই যে এটা, এই দেখুন, এখন আমি একটু উঁচু করে নেই আবার। এখন এই যেভাবে ছাড়াতে হবে, এই যে এইভাবে ছাড়াতে হবে, এই যে এইভাবে এইভাবে ছাড়া ছাড়া টুকরা করতে হবে। এইভাবে এই থাকা যাবে না, যেটা এটা সবগুলো বাছতে হবে। এই যে পেয়েছে, এই যে আমি রেখে দিচ্ছি, এখানে এটাতে রেখে দিচ্ছি। এই যে এইগুলো ছাড়াতে হবে। আগে আমরা এরকম ছোট সময় এগুলো দিয়ে মালা বানাই খেলতাম। এই যে মালা বানানোর সিস্টেমটা হলো এই যে এইরকম দিতে হবে, এইরকম একটা, এইরকম একটা, এই যে এইরকম একটা, এরকম একটা, এরকম একটা। আমি মাথা দিয়ে দেখাই। এই যে এইটা আমরা আগে এইভাবে করে খেলতাম, এইরকম দিতাম, এইরকম দিতাম, দিয়ে এরকম দিতাম, এরকম দিতাম, এরকম দিতাম, এরকম দিতাম, এরকম দিয়ে এই যে এরকম বেঁধে মালা বানাতাম, এরকম মালা বানাতাম। এইরকম মালা বানিয়ে আমরা নৌকোর মাথায় দিয়ে রাখতাম, দিয়ে আমরা খেলতাম। অনেকে এমনি গলা দিয়ে দিয়েও আমরা খেলতাম।
এখন এইভাবে সবগুলোই বাছবো। এটা বেছে তারপর এটার পানি বের করে দিতে হবে, যেহেতু এটা ঢাকা থেকে কেনা, কোথায় কোন পচা পানির, এই জন্য পানিগুলো আমি বের করে দেবো। অনেকে এইভাবে ই করে খায়, আমি এটা আবার হাত দিয়ে ডলবো, ডলে পানিগুলো বের করব ছাড়ানোর পর। পচা পানি হতে পারে, এই ছাড়িয়ে ছাড়িয়ে রাখতেছে। এটা সবগুলোই বাছতে হবে। যে মাথার এই সাইডে এগুলো একটু শক্ত, বাছা শুরু করেছি। এগুলো ছাড়ানো হয়ে গেছে, এই যে এইভাবে ছাড়ানো হয়েছে। এগুলোর হলে ভিতরে যে ছিল, সামনের উপরে যে ওইটা অংশ ছিল, যেগুলো ছাড়িয়ে ফেলেছি, এই যে এগুলো, এই যে এগুলো আমি ছাড়িয়ে ফেলেছি, এই যে এইগুলো ছাড়িয়ে এগুলো ফেলে দিয়েছি। আর এই যে ছাড়ানো হয়েছে, এইটা এখন আমি এটা এর ভিতরে পানিগুলো এখন বের করে দেবো। আমি কি জন্য বের করব, এটার হলো ঢাকাতে তো অনেক জায়গায় পচা পানিতে ওগুলো জন্মায়, বদ্ধ পানিতে এগুলো পচা পানিগুলো বের করে দিয়ে ধুয়ে পরিষ্কার পানি দিয়ে তারপর ভাজি করব। এটা চিংড়ি মাছ দিয়ে ভাজি করা হবে। কে ভাজি করে কেমন হয়েছে এটা আপনাদের দেখানোর চেষ্টা করব, আপনারা দেখতে থাকুন।
ধোয়া হচ্ছে, এই যে এটা ধুয়ে তারপরে ভিতর থেকে পানি বের করব। এখন ধোয়া হচ্ছে,
ভিতর থেকে পানিগুলো বের করা হচ্ছে। একটু লবণ দিতে হবে, একটু লবণ দিলে এটা তাড়াতাড়ি হবে, গলে যাবে।
এখন চুলায় দিয়ে ভাজি করা হচ্ছে। এই যে এটা শুকাবে, আরো অনেক শুকাবে। বাজি করার পর এরকম হয়েছে শাপলা ফুল। এই যে এখন এটা দিয়েই আমি খাবো। এই যে এখন এই যে প্লেট, এই জায়গায় আমি মাখাচ্ছি এই যে চিংড়ি দিয়ে। আমার চিংড়ি খাওয়ার নিষেধ, এই জন্য চিংড়ি কমই করা হয়েছে। অনেক টেস্টি হয়েছে, খেলাম, বিসমিল্লাহ, অনেক টেস্ট হয়েছে। আবার একটু দেখুন, সেটা এখন তো শাপলার ডাঁটা। আজকে এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকুন। আপনাদের শাপলা ফুল বাছা থেকে শুরু করে রান্না পর্যন্ত এবং খাওয়া পর্যন্ত দেখালাম, কিন্তু আমার কোনো ছবি দেখাইনি। আপনাদের সবাইকে ধন্যবাদ।
কারাকারি খাওয়া শেষ, খাওয়া শেষ, শেষ হয়ে গেল খাওয়া। তাই টিয়ে পুটিয়ে আমরা খেয়ে ফেললাম। এই যখন এক আর কিছুই নাই, এই শাপলা ডাঁটা খাওয়া শেষ, প্লেট এখন খালি।